শাহজাদপুরে দুই শিশুকে পাচারের অভিযোগে যুবক আটক, স্বজনদের আহাজারিতে বাড়ি হয়ে উঠেছে গ্রাম। শাহজাদপুরে দশ বছর বয়সী রিফাত ও এগারো বছর বয়সী হাবিবুর নামের দুই শিশু নিখোঁজ রয়েছে। এই ঘটনায় পাচারের অভিযোগে আপন রানা নামের এক মাদকাসক্ত যুবককে আটক করে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে আজ শনিবার সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পরজনা ইউনিয়নের পরজনা গ্রামে। নিখোঁজ রিফাত ওই গ্রামের অটোচালক হিলালের ছেলে ও হাবিবুর একই গ্রামের লতিফের ছেলে। এদের মধ্যে রিফাত বাক প্রতিবন্ধী বলে জানা গেছে। অভিযুক্ত যুবক আপন রানা একই গ্রামের রমজানের পুত্র। তারা পূর্বে পার্শ্ববর্তী হরিনাথপুর গ্রামের বাসিন্দা ছিল। এই বিষয়ে নিখোঁজ শিশু হাবিবুরের মা বলেন, আমার ছেলে ও রিফাতকে গতকাল থেকে পাওয়া যাচ্ছে না। আপন তাদের ভুলিয়ে ভালিয়ে কোথায় নিয়ে গেছে। তাদের ভাগ্যে খারাপ কিছু হওয়ার পূর্বে যেন তাদের উদ্ধার করা হয়। এই ঘটনায় অভিযুক্ত আপনকে জিজ্ঞেস করলে সে জানান, কয়েকদিন যাবৎ হাবিবুর ও রিফাত আমাকে বলছে যে তাদের বাড়ি থেকে মারধর করে, তাই তাদের যেন ঢাকায় নিয়ে যায়। গতকাল বিকেলে তারা কাপড় চোপড় গুছিয়ে আমার বাড়িতে আসে। তখন তাদের আমি ঢাকায় নিয়ে যেতে অস্বীকৃতি জানাই। পরে তারা হয়তো নিজেরাই ঢাকায় চলে গেছে। এই বিষয়ে আমার কিছু জানা নেই। এ বিষয়ে শাহজাদপুর থানার officer in charge Mohammad Aslam Ali বলেন, নিখোঁজদের পরিবারের পক্ষ থেকে নিখোঁজ জিডি করা হয়েছে। এই ঘটনায় জড়িত থাকা সন্দেহে এলাকাবাসীর সহযোগিতায় একজনকে আটক করা হয়েছে। আটককৃতদের জিজ্ঞাসাবাদ চলছে। এছাড়াও নিখোঁজ শিশুদের অনুসন্ধানও চলছে।
ভাত খাওয়া লয় না, আমি গোসল করতেছি তো দরজা গুছো, আমি গা হাত পা বসতেছি। আমি কই মা দরজা দিয়ে গোসল করো, আমাকে এতটা সেকল দিয়ে তুই চারি পিঠে লউ লউ ধ্যান দিয়ে ঘুরছে। আর আমার গেদার বাপিকে ওই গেদারও কইছে যে ও তা তা ওই নাকি কইছে যে ইয়েছে তোমার ছাওয়াল না ঢাকা যাইবো। এতে কইছে কয় হারলি কালে ওর বাপের কইছে রাত আসে না, আমি কই কই জানি গেছে কোনে জানি গেছে আইস কোনে। এতে আর আসে না, নয়টার সময় কয় ও রজনের মা ওই স্যারের নাম কি গেল মা বোন। আর আমি ওরে আল্লাহ রে রাতে রাতে আমার বেটা পড়ছে রে, আমি এতে কই চিকুর দিয়ে লৌড় দিছি। এসে বাবা দেখি আর এক বাচ্চা গল্প করে বাড়া আসে, আমি ধরি রজনের আব্বা ওকে দললি বাড়াইব রে আমার সাওয়াল রে, কয় না তো করলে পালাইব না, আমি বাড়ি বাড়ি উঠকইছি, তাও তো আখাতে করে উঠকইছি আমরা। আমার বেটা কই দিছে।
কালকে দুপুরের দিক থেকে ওরা আমার সাথে দেখা করছে। দেখা করে প্রথমে বললো যে এই ওর বাড়িতে নাকি ওকে কারণে অকারণে ধরে মারতেছে, ও বাড়িতে থাকবো না, পলায়া ঢাকা চলে যাবো, পলায়া ঢাকা চলে যাবো, আমাকে একটা কাজ কাম ঠিক করে দে।
নাম বলছে কি জানি বললো, নাসির নাকি?
এর ভিতরে রিফাত, যে আমার বাড়ির কাছে বাড়ি, ও কথা বলতে পারে না, ও হচ্ছে বুবা, তো ও আছে হাতে, ও আমাকে বলে কইতেছে আমিও ঢাকা যাবো।
তো আমি ওরা কইলাম যা তোরা ঘুরে মুড়ে আয়গা, তাহলে আমি কথাবার্তা কই দেখি যা পাঠা দেবো না। পরে আমাকে জানাইছে যে তোর রুমে ব্যাগ রয়েছে, ঢাকা যাবো, পুরোপুরি প্রস্তুতি। পরে আমি কইলাম দেখ, ও আমাকে অনেক কিছু প্রশ্ন করছে যে কিভাবে ঢাকা যাব, কোন দিয়ে গেলে সুবিধা হইব, কোন দিয়ে গেলে অসুবিধা হইব। আমি কইলাম দেখ বাস দিয়ে গেলে তোরা তো চিনবি টিনবি না, ভাঙ্গে টেঙ্গে যাওয়া সবচেয়ে সুবিধা হইব কি এনতে বিশ টাকা ভাড়া দিয়ে বিশিকে যাবি। এইভাবে আমি কোনো জানি না, আমার বাড়ি থেকে আমি ওই সময় ওই সময় আর একজনের সাথে ছিলাম, আমি তখন বাজারের ভিতর ঢুকি।
আচ্ছা, ও গাইনি বাপ। আচ্ছা, এত কিছু হয়ে গেল, তুমি এলাকার লোক বা ওর বাড়ির লোকজন বললে না কেন?
এখন শুধু তার সাথে আমি বলি নাই কে ওরা যে চলে আমার বাসা থেকে যে ব্যাগটা নিয়ে বের হয়েছে, ওরা যে এইভাবে হুট করে নিখোঁজ হওয়া যাবো এটা আমিও বুঝি নাই কে। আমি হয়তো ভাবছি ছোটখাটো গ্রামের ফের ভাবে কই জিজ্ঞাসা এটা হচ্ছে ব্যাগ নিচে আমি জানি আমার বাচ্চা ব্যাগ নিয়ে বাইরে হয়ে গেছে।
ব্যাগ নিয়ে আচ্ছা।